আজকে তো আপনাদের মাঝে নিয়ে এসেছি খিচুড়ি, মুরগির মাংস তরকারি, কাঁচা লঙ্কা, লেবু তো থাকবেই ওতে। তো এটা হচ্ছে কথা। আর তোমাদের একটা কথা বলি, তোমাদের যদি কিছু পছন্দের থাকে সেগুলো আমাকে একটু কমেন্ট করে দিলে সেগুলো সব খাবার আমরা করার চেষ্টা করব সামর্থ্য অনুযায়ী। কিন্তু বললে তো একটু সুবিধা হয়, আর বললে সুবিধা হয়। তোমরা তো কালকে লাইক কমেন্ট কিছু আসছে না, লাইক কমেন্ট শেয়ার তো কেউই করছে না। হচ্ছে আমি শর্ট ছাড়ি যদিও, তো লং আমি এই পাঁচটা দিয়ে আর দেবো না, এই পাঁচটাই লং দেবো। তো লং তো আমার কেউই দেখছেই না, আমি কিসের জন্য লং দেবো? ওই জন্য আর লং দেবো না, আমি শর্ট যেমন দিই শর্টই দেবো এবার থেকে। তো যদি না দেখে আমি এত মেহনত করে কী করবো? আমি শর্ট ছাড়ি, আমার সবাই শর্ট দেখে, আমার শর্টই দেখে ভালো, কিন্তু লং আর আমি চ্যানেলে লং যদি ছাড়ি না, না এই লং ছাড়ছি, এটা নিয়ে পাঁচটা হয়, 4 দিন দেওয়া হয়েছে চারটে। তো তোমাদের সঙ্গে কিছু শেয়ার করি, তোমাদের কিছু পছন্দের খাবার থাকলে আমাকে একটু কমেন্ট করবেন, আমার সামর্থ্য অনুযায়ী আমি করে দেখাবো, যদি কিছু ভালো লাগা থাকে। আর আমার তো আপনাদের পছন্দ যেসব থাকবে একটু বলবেন, আর আপনাদের মধ্যে একটু শেয়ার করি কথা। আমি যখন 5 থেকে 8 একটা স্কুলে পড়েছি, আবার 9, 10 দু ক্লাস অন্য স্কুলে পড়েছি, যদিও তো হাই স্কুল অন্য স্কুলে পড়েছি। তো সেখানে গেছি, সেখানে সবাই আমাকে ভাবতো আমি বোকা, মানে আমি কথা বলতাম না বলে ভাবতো বোকা, আমি বোকা। এবারে বলতো বলে আমি কিছু মনে করতাম না, মাঝে মাঝে খারাপ লাগতো, যদিও খারাপ লাগলে আমি কিছু বলতাম না। তো সবাই আমাকে নিয়ে মজা ওড়াতো, যাকে বলে। তো প্রথম প্রথম মজা ওড়াবে, আমি যেটা বলবো সেটা কথাটা নিয়ে মজা ওড়াতো। তো আমি কিছু মনে করতাম না। এবার আস্তে আস্তে আমি যখন কোনো কথা বলতাম, বলতো যে ও বোকা না, ও খুব চালাক, ওরকম চুপ করে থাকে আমার দেখতে, এইভাবে বলতো, সবাই প্রায় বলতো। তো আমি কিছু মনে করতাম না। আমি বলি দেখ, যে যার মুখে বলছে আমাকে বলুক, বলছে বলছে আমার তো গ্রাহ্য করতাম না। তো আমাকে স্কুল স্যারেরা বলতো যে ওর মতো শান্ত মেয়ে নেই। তো আমি আর গর্ব করছি না, আমি অতটা ছটফট করতে পারতাম না, ওরা সব ছটফট করতো। ওরা পুরোনো ছিল, আমি নতুন গেছি, কী করে ছটফট করবো, চিনি না জানি না, অচেনা জায়গায় আমি চুপচাপ থাকতাম। আস্তে আস্তে এবারে হলো, এবারে হচ্ছে যে এবারে কারোর কিছু বই দরকার হলে, পেন্সিল দরকার হলে তো কেউ দিত না আমাকে। এবারে পেন এসব আমাকে দিত না। এবার আমার কাছে যদি থাকে আমি ওদেরকে যেয়ে বলতাম যে তোর কাছে নেই, এনে নিয়ে তুই কি কাজ চালা, আবার যখন আসবে আমাকে দিবি খন বলে এভাবে বন্ধুত্ব করেছি। তো আমাদের স্কুল স্যার, সব স্যারেরাই আমাকে ভালো বলতো। হাই স্কুলে মানে আমাদের ক্লাস যতগুলো স্যার পড়াতো ততগুলো স্যার বলতো লেখাপড়া একদম মোটামুটি, অত আমি ফার্স্ট গার্ল ছিলাম না, আমি মোটামুটি ছিলাম, অত যে ভালো পড়বো তার অত ভালো পড়তাম না, মিডিয়াম পড়তাম। তো মিডিয়াম পড়তে পড়তে তো তোমাদের কাছে একটা কথা বলে নিই, অনেকক্ষণ গল্প করা হয়ে গেলো। এবার হচ্ছে মুরগি মাংসটা ভাজা হয়ে গেলো, দেখানো হয়ে গেছে। এবার ওটা রান্না হচ্ছে, পেঁয়াজ দিয়ে লাড়া হচ্ছে, লাড়া হচ্ছে, লাড়া হোক। তার তোমাদের সাথে আর পরের পর্বটা শেয়ার করি, নিশ্চয়ই শুনবেন আপনারা, দয়া করে নিশ্চয়ই শুনবেন আমার সম্পূর্ণ ভিডিওটা। দয়া রিকোয়েস্ট রইল আমার পুরো ভিডিওটা দেখার জন্য। আমি ঠিক করতে পারছি কি না, আপনারা বললে যেরকম বলবেন সেরকম ভালো সুন্দর করে করবো এবার থেকে। কিন্তু আমার ভিউ ভালো আসছে না আজকাল। আমি মেইন ইউটিউবে এসেছিলাম ভাইরাল হওয়ার জন্য, তো সবার ভালোবাসে ভাইরাল হওয়ার জন্য। আমার এখনও পর্যন্ত একটা ভিডিও ভাইরাল হচ্ছে না। আমার 1 মাস 1.5 মাস হয়ে গেল খুলেছি ইউটিউব চ্যানেলটা, তো ইউটিউব চ্যানেল খুলেছি কিন্তু ভাইরাল হচ্ছে না। তোমাদেরকে আমি এত সুন্দর সুন্দর করে রান্না করে দেখাচ্ছি, হয়তো আমার কাছে সুন্দর লাগলেও সবার কাছে এক জিনিস ভালো লাগে না, যদিও এটা স্বাভাবিক ব্যাপার। তো তাহলে আবার কথা বলি। এবার আমাদের একটা ভৌত বিজ্ঞান স্যার ছিল, সে বলবে তাহলে এই পড়, মানে পড়া চাইলে পড়া দিয়ে দিতাম। মানে আমার ব্যাগে রোজ বই থাকবেই থাকবে, আমার যে বই থাকবে না এমন কোনো কথা নয়।
আমার প্রত্যেক দিন অঙ্ক, ইতিহাস, ভূগোল, ইতিহাস, যেদিন যে সাবজেক্ট থাকবে, যেই স্যারের ক্লাস থাকবে, আমি ঠিক রুটিনতে দেখে সবই দেখে শুনে নিয়ে যাবো। স্যারেরা বলতো যে মেয়েটা, আমি নতুন ভর্তি হয়েছিলাম চারজন, তো চারজন ভর্তি হয়েছি। এবারে হাই স্কুলে ভর্তি হয়েছি, সবাই পছন্দ করো, ভালো বলতো, তো ভালো বলতো। আমার অতটা আমার এ ছিল না, আমি ছেলেদের সঙ্গে কথা বলতাম না, আমার একটু ভীতু টাইপের। তো আমি ছেলেদের সঙ্গে কথা বলতাম না, শান্ত চুপচাপ থাকতাম। পড়ার সময় পড়া, এবারে চুপচাপ, পড়া ছাড়া আমি কিছু বুঝতাম না। এবারে কথা বলতে বলতে প্রায় ওই মুরগির মাংসটা কষা হয়েই গেল, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই ব্যাপার, টমেটো দিয়ে তো দিলে একটু কাই যেটা বলে, কাইটা খুবই সুন্দর হয়। কে কে এমন খাওয়া আমি ঠিক জানি না, কিন্তু আমরা খাই, আমার ফেভারিট। তো কার কী ফেভারিট আমাকে একটু জানাবে দয়া করে। রিকোয়েস্ট রইল, আমার কমেন্ট বক্সে আমাকে বলবে কার কোনটা ফেভারিট খাবার। তো আমার ফেভারিট খাবার তো মুরগির মাংস, সব কিছুই প্রায় খাই আমি, সব কিছুই খাই। ফেভারিট বলতে তেমন কিছু নেই, সমস্ত কিছু খাই। এক একটা জিনিস আছে খাই না, কখন খেতে মন যায় কখন খেতে মন যায় না। এগিয়ে আমি একটু মাংস মাছ রান্না ঝাল না হলে খেতে পারি না, মিষ্টি মিষ্টি খেতে পারি না, একটু ঝাল হলে ঠিকই খেয়ে নিই, এটা হচ্ছে আমার ব্যাপার। তো এবার হচ্ছে যে আমার ভৌতবিজ্ঞান স্যার বলতো যে তুই ভালো। এবার একদিন কী হয়েছে, প্রত্যেক স্যার ভালো বলতো, এবার ম্যামের স্যার ভালো বলতো আর বলতো যে আমি হয়তো অন্য ওই স্কুলের অন্য মেয়ের সঙ্গে বেরিয়ে গেছি, বলছে তুই ওদের সঙ্গে ঘুরছিস, ওদের মতো হয়ে গেছিস। তো এই ব্যাপার সব বলতো। এবার জন্য আমি ভালো হয়েই চলতাম, যে আমিও জানতাম ফ্যামিলির দিকে, আমার ফ্যামিলি একটু ওসব কিছু চলে না, একটু ভালো গৃহস্থ ফ্যামিলি যেটা বলে, সবাই কথা শুনে চলতে হয়, আমিও বুঝে শুনে চলতাম। আমার ওই অনেকজন ছিল লাভ করতো, কিন্তু আমি ওর ওদিকে ছিলাম না, আমি একদম ছিলাম আমার পড়াশোনা নিয়ে, আর পড়াশোনা নিয়ে থাকতাম। তো পড়াশোনায় আমার পড়াশোনা করতাম আর ঘরে চলে আসতাম, এমনকি দরকার থাকলে দোকানে ঢুকতাম, নাহলে ঢুকতাম না। ওরা সবাই আছে ঘোরাঘুরি করতো এদিক সেদিক, কিন্তু আমার ঘোরাঘুরি করার কোনো শখ ছিল না, তো ঘোরাঘুরি করতাম না। সবাই দেখতো যে সবাই খালি অবাক হয়ে তাকিয়ে থাকতো যে মেয়েটা ভাব কি ভাবতো ঠিক জানি না আমি।
খালি অবাক হয়ে তাকিয়ে থাকতো, এটাই হচ্ছে কথা। তো কথা বলতে বলতে প্রায় তরকারিটা এবার গুঁড়ো গরম মশলা দেওয়া হচ্ছে। সানরাইজ গরম মশলা আমি ব্যবহার করি, আর টাটা নুন তো এমনি ব্যবহার করেই থাকি। টাটা নুন ছাড়া আমি খাই না। এমনকি যাদের গলার সমস্যা আছে, যেগুলো থাইরয়েড, তারা কিন্তু টাটা লবণ খেলে তাদের খুবই উপকার। তো খুবই উপকার। এই বলতে বলতে যে আমার বোন খেতে বসেছে, তো ওকে ওর পছন্দ যা ওর পছন্দেই রান্না করেছি।